আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ আমি ঢাকায় সেটি শিক্ষিত পরিবারের প্রলগন সুদর্শন লেকচারার পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ বিস্তারিত জানতে ভিডিওটি শুরু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমাদের সন্ধানে দেশি বিদেশের শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্র সন্ধান রয়েছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র পাত্রের সন্ধান পাবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই পাত্রের জন্ম উনিশশো বিরানব্বই সালে তার পত্রতা পাঁচটি নয় সি দেখে সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা লেকচারার

পাত্রের বৈধায়িক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা লেকচারার প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা পাত্রের বাবা সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এস এস সি এগারো সালে ঢাকা এইচ এস সি তেরো সালে ঢাকা বিএসসি সি এস এ পাবলিক ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটের শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত স্বস্তি নামাজি পাত্র আলেন্দ্রস পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই পাত্রের জন্ম 1993 সালে তার পোস্টটা পাস করে 7 ইঞ্চি দেখতে সুদর্শন ঢাকা সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা লেকচারার প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা পাত্রের বাবা মাল্টিনেশন কোম্পানি কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2009 সালে ঢাকা এইচএসসি 2011 সালে ঢাকা বিএসসি আর্কিটেক্ট পাবলিক ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভত্র মার্জিত সুস্থি পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি মার্শাল্লা দেখতে সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা লেকচারার পাবলিক ইউনিভার্সিটি ঢাকা পাত্রের বাবা ব্যাংক কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বিএসসি ত্রিপলি পাবলিক ইউনিভার্সিটি ঢাকা এমএসসি ত্রিপলি পাবলিক ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুস্থ নামাজি পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিক পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাত্রী স্বাধীন ছিল একটি সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈধায়িক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা লেকচারার পাবলিক ইউনিভার্সিটি ঢাকা পাত্রের বাবা ডাক্তার পাত্রের শিক্ষাগত যোগ্যতা এস এস সালে ঢাকা এইচ সালে ঢাকা বিএসসি ত্রিপলি পাবলিক ইউনিভার্সিটি ঢাকা এম এস পাবলিক ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী আলহামদুলিল্লাহ এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ নিউ ডিও এইচ এস মহাখালী ঢাকা আমাদের মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন জিরো সিক্স থ্রি ওয়ান নাইন ডাবল থ্রি ফাইভ আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 সবশেষে মহানন্দা তালার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওরাহমতুল্লাহ